নাই আমার চার লাখ টাকা, নাই আমার তিন লাখ টাকা, নাই আমার দুই লাখ। ফারুক ভাই তিল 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 কইরা কষ্ট কইরা কুচিং এর টাকা জমাইয়া আমি একটা বাইক কেনার স্বপ্ন দেখছিলাম। মাত্র অনলি এক লাখ টাকা আছে, একটা ভালো মানের বাইক হবে, স্পোর্টস বাইকের মতন। হয়ে হয়ে কাণ্ড, রই রই ব্যাপার, এত ধামাকা অফার, এত অফার চলতেছে, কারো কি কানে যায় না। ফারুক ভাই চার লাখ টাকার ভিতরে একটা আর ওয়ান ভি ফোর চাই, চার লাখ বিশ হাজার টাকার ভিতরে আর ওয়ান ভি ফোর চাই, আছে আপনার কাছে? কে বলছে আমার কাছে নাই রে ভাই? আর নয় মডেল ইয়ার চাই বাইক একেবারে নতুন, আহ দামটা হবে পুরান, বাইকটা হবে নতুন, দামটা হবে কম, চালাবো ফ্রেশ বাইক একটা। এত কষ্ট, এত কষ্ট, কষ্ট এই বুকটায় বুঝাইতে পারি না। বরাবর দুই লাখ টাকা, দুই লাখ টাকা। মরিচটা ছোট মাগার প্রচুর ঝাল। বাইশের মডেল এবিএস জিএসএক্স ব্যান্ডিট। এত শখ, এত স্বপ্ন, এত আশা, কোথায় রাখবো? হায় রে ভালোবাসা। এই সেই ভালোবাসার দুইশো দশ সিসির বাইক। একটা নতুন বাইক আমি কিনবো, আমার একটা নতুন বাইক কেনার ইচ্ছা, আমি সেই বাইকটা কোথায় পাবো? কি মালিক খুঁজে পাবো, না কাগজ ঠিক আছে, না বাইকটাই কোনো সমস্যা আছে? ভাই মালিকও আছে, কাগজও জিনেন, লাগলে খালি ফোন দিয়ে একটু মাজা মোজা টাইট করে লো রে ভাই। বাঙ্গার হিসাবে যদি বিক্রি করি তাও ভাই এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি করন যাইব যদি বাঙ্গারি দরে বিক্রি করি। আর এটা তো একটা রানিং গাড়ি, হ্যাঁ এটা তো একটা রানিং গাড়ি। আর এই গাড়ির দাম দিছি মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। হায় রে KTM আর সি, কি খেল না দেখাইলি। একটা টাকা কমলে বিক্রি করবো না, একদম এক লাখ সত্তর হাজার টাকা। লাগলে পঞ্চাশ বছর এটা ধুয়ে দিয়া পানি খাইয়াম, তাও এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি করাম। Pulsar N one sixty nine, Pulsar N one sixty, একটু দাম কম মানে ভালো, বাইকটা হবে ফ্রেশ। আছে আপনার কাছে? কে বলেছে নাই? একদম অর্থেন্টিকটাই আছে। কত ভাইয়া? দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ দশ, বরাবর দুই লাখ টিয়া। বরাবর কত? বরাবর দুই লাখ টিয়া, দুই লাখ টিয়া। জীবনের নাম কি বেদনা, আর তো ভালো লাগে না। একটা বিএস সেভেন, বিএস সেভেন দুই হাজার দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো দুই লাখ টাকায়। <laughs> প্রাইস হলো মাত্র দুই লাখ টাকায় বিএস সেভেন, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় জিক্সার আছে তেইশের মডেল, দুই বছরের কাগজ। এটা কি ওনার বাকি আছিল? ওনার বাকি আছিল, এটা আছিল মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা বাইশের মডেল এবিএস GSXR, তিন লাখ চল্লিশ হাজার টাকা এবিএস GSXR বাইশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস। এত কষ্ট, এত কষ্ট, কষ্ট এই বুকটায় বুঝাইতে পারি না। দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, GSXR, আর মাত্র প্রাইস দুই লাখ আশি হাজার টাকায়। এটা কি দুই লাখ আশি হাজার টাকা নাকি? এবিএসটা, I am sorry ভাইয়া, আমি বুঝলাম নন এবিএসটা আবেগে কাম করে না, বিবেকে ধাক্কা মারছে। মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় GSXR এবিএস। বাইকের আশা, বাইকের স্বপ্ন দেখে না কেটা বলেন তো, কে না দেখে? আরে ভাই, আপনার মতন আমি একটা বাইকের স্বপ্ন আমার ছোটকালে দেখছিলাম, অনেক আশা অনেক আকাঙ্ক্ষা, বন্ধু বান্ধব বাইক চালায়, আমি পারি না। এটা কি হতে পারে? পারে না। আর চালাবো না বন্ধুর বাইক, চালাবো এখন নিজের বাইক, পরের টাকায় নয়, হয়তো নিজের টাকায়, না হয়তো বাপের টাকায়। দুই লাখ চল্লিশ হাজার টাকায় হোন্ডা সিবিআর একুশের মডেল, দুই বছরের কাগজ। আর নয় ভাঙ্গারি, আর নয় পুরাতন বাইক, নামে হবে পুরাতন বাইক, কাজ হবে নতুনের মতন। এক লাখ পঁচাশি হাজার টাকা বাইশের model F Z version two, black colour, double disc. লাগলে ফোন দিবেন। কি বলে ভাই, মরিচটা ছোট মাগার প্রচুর ঝাল। বাইশের মডেল এবিএস জিএসএক্স ব্যান্ডিট, মাত্র প্রাইস দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। যদি কেউ বলা হয় যে ফারুক ভাই এত ঝাল, আমার কথা বিশ্বাস হবে না, টান দিয়া রোড কাঁপাইতে হবে, তাহলে বোঝা যাবে কত ধানের কত চাল। দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, dual channel A B S, GSXR colour ঘরে কালা, এটা হলো লেডি বাইকারের কালার, আর দাম হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। ফারুক ভাই চার লাখ টাকার ভিতরে একটা আর ওয়ান ভি ফোর চাই, চার লাখ বিশ হাজার টাকার ভিতরে আর ওয়ান ভি ফোর চাই, আছে আপনার কাছে? বলছে আমার কাছে নাই রে ভাই, আয়েন না, চার লাখ দশ হাজার টাকা আর ওয়ান ভি ফোর নেন, হ্যাং হয়ে গেলেন গা, লাভ নাই তো ভাই। এইভাবে দাম প্রত্যেকটা ভিডিওতে বইলা দিবেন, কাস্টমারের বুঝতে সুবিধা হবে। নাই আমার চার লাখ টাকা, নাই আমার তিন লাখ টাকা, নাই আমার দুই লাখ টাকা, নাই কা আমার দেড় লাখ টাকা। ফারুক ভাই তিল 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 কইরা কষ্ট কইরা কুচিং এর টাকা জমাইয়া, খাবারের টাকা জমাইয়া আমি একটা বাইক কেনার স্বপ্ন দেখছিলাম, মাত্র অনলি এক লাখ টাকা আছে, একটা ভালো মানের বাইক হবে, স্পোর্টস বাইকের মতন, মাত্র এক লাখ টাকা। এফআই আর কে আর একশো পঁয়ষট্টি সিসি, অনলি মাত্র এক লাখ টাকায়। কলিজার ভাই হয়তো এটা আপনার জন্যই। এত শখ, এত স্বপ্ন, এত আশা কোথায় রাখবো, হায় রে ভালোবাসা। এই সে ভালোবাসা দুইশো বাংলাদেশের সব থেকে সবার আগে আসা দুইশো দশ সিসির বাইক মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, দুই লাখ চল্লিশ হাজার টাকায়। লাগলে ফোন দিন। এত স্বপ্ন, এত আশা, এত ভালোবাসা কোথায় রাখবো বন্ধু? আমি একটা নতুন বাইক কিনতে চাই, একটা নতুন বাইক আমি কিনবো, আমার একটা নতুন বাইক কেনার ইচ্ছা, আমি সেই বাইকটা কোথায় পাবো? কি মালিক খুঁজে পাবো, না কাগজ ঠিক আছে, না বাইকটায় কোনো সমস্যা আছে? ভাই মালিকও আছে, কাগজও জিনেন, মাত্র ছয় হাজার চারশো বা পাঁচশো কিলোমিটার চলা, R one V four Indian version dual channel A B S. আর এই বাইকটার আমরা প্রাইস দিলাম মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়। আর নয় মডেল ইয়ার, চাই বাইক একেবারে নতুন, আহ নামটা হবে পুরান, বাইকটা হবে নতুন, দামটা হবে কম, চালাবো ফ্রেশ বাইক একটা। এই যে একটা ইয়ামা ফেজার ভার্সন টু, আঠারোর মডেল, দুই বছরের কাগজ। হাইম তো অবাক, এত দাম কেন ভাই? ওই ভাই, আমারে আপনার টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। টাকা যদি দিতে মনে চায় তাহলে বাইকটা দেখে তারপরে না ডিস্টেন্স নেন, তারপরে না আপনি সিদ্ধান্ত নেন যে আসলে কি এক লাখ পঁচাশি হাজার টাকার বাইক কিনা। যদি লাগে তাহলে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। হ্যাঁ, এটা কেমতে সম্ভব? এটা সম্ভব কেমতে রে ভাই? দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, blue colour, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা R one five version three, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S six, মাত্র তিন লাখ ষাট। দুই দুইটা কমলা সুন্দরী, আহা মাথাটা নষ্ট গো। আয় রে আমার ভালোবাসার কমলা সুন্দরী রে, দুই দুইটা কমলা সুন্দরী, দুই হাজার বাইশের মডেল তো দুই হাজার একুশের মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, এক কথায় সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ। আর এই বাইক দুটার প্রাইস হবে মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। ভাইয়া একদম এক রেট ফিক্সড ভাটা। যদি আসা হয় তাহলে অবশ্যই অবশ্যই এই বাইকটা না ডিসকাউন্ট দেওয়া যাবে, এটা তো হবে না, চাইরা নাও। হাই গাইস, হাসি তো এখন পর্যন্ত শেষ হইয়া যায় নাই। অনেকে এখন ভিডিও ছাড়লে কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জীবিত থাকতে আমার মাইরালান, আর মরে গেলে কি করবেন? দোয়া করে বাঁচে থাক। পাবলিক দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের papers, Indonesian version, version two, Yamaha M T fifteen, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়। ওরে ভাই কষ্টের কথা, একটা F Z V four B S seven dual channel A B S, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, আর প্রাইস বলে হয় মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। <laughs> কি করে ভাই, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। আজকে বাইকের দাম কেমনে? আজকে বাইকের দাম আপনারা দিবেন আর আমি শুনবো। আজকে আপনাকে মন মতো বাইকের দাম দেবো, আপনারা নিবেন। দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ইঞ্জিনটা আনটাচ, সুপার ফ্রেশ, এটাও সুপার ফ্রেশ। আর প্রাইস যদি দেওয়া হয় যে তিন লাখ সত্তর হাজার টাকায় আর তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকায়, কেমন হয়? এটা প্রথম মালিক, একদম ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ, বিশের মডেল, ইয়ামা MT fifteen, মাত্র দাম দিছে দুই লাখ আশি হাজার টাকায়। আর ওয়ান এম কি দাম আছে মাত্র চার লাখ বিশ হাজার টাকায়, না R one five version three W edition মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়। কার কোনটা লাগবে ফোন দিন।